যে ভাইয়া আমরা মুসলমান বাবা, আমাদের জিন্দিগি আখেরাত। আমাদের জিন্দিগি কি? আখেরাত। আমাদের এই দুনিয়ার বেঁচে থাকা আখেরাতের জন্য, আখেরাতের জন্য, আখেরাতের জন্য। অতএব আমাদের কর্তব্য হলো আখেরাতের ফিকিরকে সামনে রেখে, পরকালকে সামনে রেখে আমাদের জীবন সাজানো। জীবন সাজাইবার একটা টাইম, একটা সুযোগ মাহে রমজান আমাদের সামনে। আর কয়টা দিন মাত্র, একদম দেখা যায় রমজান, রমজানের গ্রান শোনা যায়। সারা পৃথিবীর ইমানদার এখন অপেক্ষা করতেছে রমজান মাসের জন্য, রমজান মাসের জন্য। রমজান পরিবর্তনের মাস, রমজান জিন্দিগি সাজানোর মাস, রমজান আখেরাতের মাস, রমজান জান্নাত অর্জনের মাস, রমজান জাহান্নাম থেকে মুক্তির মাস, নিজেকে সাজাইবার মাস। এজন্য প্রিয় কিশোর, প্রিয় নওজোয়ান, তুমি ফিরে আসো, নষ্ট হইও না বাপ। কার খপ্পরে পড়ে নষ্ট হইলা? ইয়াহুদি তোমারে পছন্দ করে না, তুমি কেন তার মতো সাজলে? যে তোমারে ভালোবাসে না, যে তোমার ভাই ফিলিস্তিনে ইমানদারকে প্রতিনিয়ত শহীদ করছে, রক্ত ঝরাচ্ছে, তুমি কেন ওই বেঈমানের মতো সাজলা? বেঈমান, তোমার এতটুকু বিবেক নাই? এই লোকটা আমারে পছন্দই করে না, আমি কিনতাম তার পিছে আড়ি আনা দিই, এ আমারে ভালোই বাসে না, আমি বুঝি যে আমারে দেখতে পারে না, এ সারাক্ষণ আমার বিরোধিতা করে, আমার শত্রুতা কামনা করে, আমার ধ্বংস কামনা করে, আমার লাশ কামনা করে, আমার রক্ত কামনা করে, আমারে নিশ্চিহ্ন করে দিতে চায় পৃথিবীতে। আমাদেরকে মুসলমানরা, মুসলমানদেরকে এই ইহুদির কুত্তারা, খ্রিস্টান বেঈমানরা, তাহলে আমরা তাদের মতো হব কেন? বলো মিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ। নবীজি বলছে ইমানদার আর বেঈমানের মাঝে পার্থক্য নামাজ। কি বলেন না? সবাই বলেন কি? এজন্য প্রিয় ভাই, নামাজ পড়েন বাবা, নামাজ পড়েন। নিজেদের মেয়েদেরকে বলেন, নিজেদের স্ত্রীদেরকে বলেন, নিজেদের বোনদেরকে বলেন, নিজেদের মাদেরকে বলেন, এই মহিলাদেরকে বলেন নামাজ পড়তে, পর্দা করতে বলেন, পর্দা করতে বলেন। আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা আপনাদের জিন্দিগি সুন্দর করেন, আপনারা কর্ম করেন, কোনো অসুবিধা নাই। কর্মের ময়দানে হালাল উপার্জন যেটা সেটাই করেন, সেটাই করেন, আবার আখেরাতের ফিকির করেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, আমাদের জিন্দিগির দুইটা অংশ, একটা দুনিয়া আর একটা আখেরাত। দুনিয়ার জন্য আমরা করব কর্ম, আখেরাতের জন্য আমরা করব ধর্ম। কর্ম এবং ধর্ম এই দুইটা যার জীবনে মিলবে তার দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। দুনিয়াতে কেউ কর্ম করলে, হালাল রোজগারের চেষ্টা করলে সে ঠকে না, সে অভাবেও পড়ে না, মেহনতের কারণে আল্লাহ বরকত দেয়। আবার ধর্ম পালন করলে আখেরাতের জান্নাত মিলে যায়।
এই জন্য ইনশাআল্লাহ আমরা এবারের রমজানকে টার্গেট করে, রমজানকে সামনে রেখে আমরা প্রত্যেকে ঘুরে দাঁড়াই, আমরা পরিবর্তনের ফিকির করি। রমজান মাস ভাইয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে সাজাইছেন, নিজের হাতে আল্লাহ রমজান সাজাইছেন, আল্লাহ রমজানকে সাজাইছে। এই প্যান্ডেল যেমন সাজানো হইছে, এই মাহফিল তো রমজান আল্লাহ সাজাইছেন। কে সাজাইছেন বলেন? এদিকে তাকান, কে সাজাইছেন বলেন? আল্লাহ পাক বলছে, বান্দা রমজান আমি কেমনে সাজাইলাম শুনো, এই আমার শেষ কথা। রমজান আল্লাহ তাআলা বলছেন, বান্দা কেমনে সাজাইলাম? এক নম্বরে আমি আল্লাহ গত এগারো মাস যেই বন্দিগি ছিল সেটা আছে, এটাও বলবৎ রাখলাম। যেমন রমজান উপলক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম আগের মতো জারি আছে না বন্ধ হয়? কথা বলেন না কেন? সমস্ত হারাম বর্জন করা, এটা রমজান উপলক্ষেও হারাম হারামি, হালাল হালালই। তাহলে যেটা যেমনে আছে এগারো মাস এমনে তো আছেই। তো আল্লাহ বলেন আর অতিরিক্ত আমি রমজানকে সাজাইলাম ইবাদত দিয়া। এক নম্বরে কিছু ইবাদত দিয়ে আমি রমজান সাজাইলাম। কি কি ইবাদত? যেমন এক নম্বরে পুরা এক মাসের রোজা, এটা ইবাদত কিনা? প্রতিদিন ইফতার, এটা ইবাদত। প্রতিদিন সাহারি মানে রাত্রি যে সেহরি খায়, এটাও ইবাদত। বিশ রাকাত তারাবি, এটাও ইবাদত। শেষ দশ দিন এতেকাফ মসজিদে আল্লাহর ঘরে, এটাও ইবাদত। শেষ দশক বেজর রাত্রিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই বেজর রাত্রিগুলোতে শবে কদরের তালাশ করা, এটাও ইবাদত। তাহলে আল্লাহ বলেন এই ইবাদতগুলো দিয়ে আমি রমজানকে সাজাইলাম, আরো অতিরিক্ত ইবাদত দিলাম। এইবার মাসটার মধ্যে নেকির পরিমাণ কেমন? ইবাদত দিলাম নতুন, তো নেকি বাড়াইলাম কিনা? আল্লাহ বলে হ, নেকিও বাড়াইলাম। নফলকে ফরজের সমান বানায় দিলাম, ফরজ একটা সত্তরটা ফরজের সমান করে দিলাম। আল্লাহ বলেন এরপরে পুরা মাসটাকে কেমনে সাজাইলাম? প্রথম দশ দিন শুধু রহমতেই রহমত, মাঝের দশ দিন মাগফিরাত আর মাগফিরাত, শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি আর মুক্তি, মুক্তি আর মুক্তি, মুক্তি আর মুক্তি। এরপরে আল্লাহ বলেন আরো শুনো, বাহিরটা কেমনে সাজাইলাম? রমজানের বাহির সাজাইলাম এভাবে, জান্নাতের দরজাগুলো খুলে দিলাম, জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, সমস্ত শয়তানকে শেকলে বন্দি করে দিলাম, চারিদিকে সব ঠিকঠাক কইরা আমি রমজান প্রস্তুত করলাম। এবার বান্দা আসো, ইয়া আমানু, হে ঈমানদার, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ঈমানদার পূর্ববর্তীদের মতো তোমাদের উপরও রোজা ফরজ করা হলো। আসো রোজা পালন করো, গুনাহ বর্জন করো, আমার হুকুম পালন করো, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন এই এক মাসে এই সাজাইয়া তোমরা আসবা আমার রমজানে, গুনাহ ছেড়ে দিবা, আমার হুকুম পালন করবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম এক মাসেই তোমাদেরকে মুত্তাকি বানাবো, আর মুত্তাকি হলেই জান্নাত দিয়ে দেব, জান্নাত দিয়ে দেব। অতএব আমার কথা শেষ, এটাই আমার বক্তব্য বুঝানো যে প্রিয় ভাই, এক নাম্বার কথাই দুইটা মিলান। একটা হলো আমাদের জীবন আখেরাত, আমাদের জীবন কি? আর আখেরাতের শ্রেষ্ঠ মাস, জান্নাতের শ্রেষ্ঠ মাস, আখেরাত অর্জনের মাহে রমজান। অতএব আমরা ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করব, করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন যে ভাইয়া আমরা মুসলমান বাবা, আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জিন্দিগি কি? আখেরাত। আমাদের এই দুনিয়ার বেঁচে থাকা আখেরাতের জন্য, আখেরাতের জন্য, আখেরাতের জন্য। অতএব আমাদের কর্তব্য হলো আখেরাতের ফিকিরকে সামনে রেখে, পরকালকে সামনে রেখে আমাদের জীবন সাজানো। জীবন সাজাইবার একটা টাইম, একটা সুযোগ মাহে রমজান আমাদের সামনে। আর কয়টা দিন মাত্র, একদম দেখা যায় রমজান, রমজানের গ্রাম শোনা যায়। সারা পৃথিবীর ইমানদার এখন অপেক্ষা করতেছে রমজান মাসের জন্য, রমজান মাসের জন্য। রমজান পরিবর্তনের মাস, রমজান জিন্দিগি সাজানোর মাস, রমজান আখিরাতের মাস, রমজান জান্নাত অর্জনের মাস, রমজান জাহান্নাম থেকে মুক্তির মাস, নিজেকে সাজাইবার মাস। এজন্য প্রিয় কিশোর, প্রিয় নওজোয়ান, তুমি ফিরে আসো, নষ্ট হইও না বাপ। কার খপ্পরে পড়ে নষ্ট হইলা? ইয়াহুদি তোমারে পছন্দ করে না, তুমি কেন তার মতো সাজলে? যে তোমারে ভালোবাসে না, যে তোমার ভাই ফিলিস্তিনে ইমানদারকে প্রতিনিয়ত শহীদ করছে, রক্ত ঝরাচ্ছে, তুমি কেন ওই বেঈমানের মতো সাজলা? বেঈমান, তোমার এতটুকু বিবেক নাই? এই লোকটা আমারে পছন্দই করে না, আমি কিনতাম তার পিছে আড়ি আনা দিই, এ আমারে ভালোই বাসে না, আমি বুঝি যে আমারে দেখতে পারে না, এ সারাক্ষণ আমার বিরোধিতা করে, আমার শত্রুতা কামনা করে, আমার ধ্বংস কামনা করে, আমার লাশ কামনা করে, আমার রক্ত কামনা করে, আমারে নিশ্চিহ্ন করে দিতে চায় পৃথিবীতে। আমাদেরকে মুসলমানরা, মুসলমানদেরকে এই ইয়াহুদির কুত্তারা, খ্রিস্টান বেঈমানরা, তাহলে আমরা তাদের মতো হব কেন? বলো মিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরি আস-সালাহ।
নবীজি বলছে ইমানদার আর বেঈমানের মাঝে পার্থক্য নামাজ। কি বলেন না? সবাই বলেন কি? এজন্য প্রিয় ভাই নামাজ পড়েন, বাবা নামাজ পড়েন, নিজেদের মেয়েদেরকে বলেন, নিজেদের স্ত্রীদেরকে বলেন, নিজেদের বোনদেরকে বলেন, নিজেদের মাদেরকে বলেন, এই মহিলাদেরকে বলেন নামাজ পড়তে, পর্দা করতে বলেন, পর্দা করতে বলেন। আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা আপনাদের জিন্দিগি সুন্দর করেন, আপনারা কর্ম করেন, কোনো অসুবিধা নাই, কর্মের ময়দানে হালাল উপার্জন যেটা সেটাই করেন, সেটাই করেন, আবার আখেরাতের ফিকির করেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, আমাদের জিন্দিগির দুইটা অংশ, একটা দুনিয়া আর একটা আখেরাত। দুনিয়ার জন্য আমরা করব কর্ম, আখেরাতের জন্য আমরা করব ধর্ম। কর্ম এবং ধর্ম এই দুইটা যার জীবনে মিলবে তার দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। দুনিয়াতে কেউ কর্ম করলে, হালাল রোজগারের চেষ্টা করলে সে ঠকে না, সে অভাবেও পড়ে না, মেহনতের কারণে আল্লাহ বরকত দেয়। আবার ধর্ম পালন করলে আখেরাতের জান্নাত মিলে যায়। এই জন্য ইনশাআল্লাহ আমরা এবারের রমজানকে টার্গেট করে, রমজানকে সামনে রেখে আমরা প্রত্যেকে ঘুরে দাঁড়াই, আমরা পরিবর্তনের ফিকির করি। রমজান মাস ভাইয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে সাজাইছেন, নিজের হাতে আল্লাহ রমজান সাজাইছেন, আল্লাহ রমজানকে সাজাইছেন। এই প্যান্ডেল যেমন সাজানো হইছে, এই মাহফিল তো রমজান আল্লাহ সাজাইছেন। কে সাজাইছেন বলেন? এদিকে তাকান, কে সাজাইছেন বলেন? আল্লাহ পাক বলছে, বান্দা রমজান আমি কেমনে সাজাইলাম শুনো, এই আমার শেষ কথা। রমজান আল্লাহ তাআলা বলছেন, বান্দা কেমনে সাজাইলাম? এক নম্বরে আমি আল্লাহ গত এগারো মাস যেই বন্দিগি ছিল সেটা আছে, এটাও বলবৎ রাখলাম। যেমন রমজান উপলক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম আগের মতো জারি আছে না বন্ধ হয়? কথা বলেন না কেন? সমস্ত হারাম বর্জন করা, এটা রমজান উপলক্ষ হারাম হারামি, হালাল হালালই। তাহলে যেটা যেমনে আছে এগারো মাস এমনি তো আছেই। তো আল্লাহ বলেন আর অতিরিক্ত আমি রমজানকে সাজাইলাম ইবাদত দিয়া। এক নম্বরে কিছু ইবাদত দিয়ে আমি রমজান সাজাইলাম। কি কি ইবাদত? যেমন এক নম্বরে পুরা এক মাসের রোজা, এটা ইবাদত কিনা? প্রতিদিন ইফতার, এটা ইবাদত। প্রতিদিন সাহারি মানে রাত্রি যে সেহরি খায়, এটাও ইবাদত। বিশ রাকাত তারাবি, এটাও ইবাদত। শেষ দশ দিন এতেকাফ মসজিদে আল্লাহর ঘরে, এটাও ইবাদত। শেষ দশক বেজর রাত্রিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই বেজর রাত্রিগুলোতে শবে কদরের তালাশ করা, এটাও ইবাদত। তাহলে আল্লাহ বলেন এই ইবাদতগুলো দিয়ে আমি রমজানকে সাজাইলাম, আরো অতিরিক্ত ইবাদত দিলাম। এইবার মাসটার মধ্যে নেকির পরিমাণ কেমন? ইবাদত দিলাম নতুন, তো নেকি বাড়াইলাম কিনা? আল্লাহ বলে হ, নেকিও বাড়াইলাম, নফলকে ফরজের সমান বানায় দিলাম, ফরজ একটা সত্তরটা ফরজের সমান করে দিলাম। আল্লাহ বলেন এরপরে পুরা মাসটাকে কেমনে সাজাইলাম? প্রথম দশ দিন শুধু রহমতেই রহমত, মাঝের দশ দিন মাগফিরাত আর মাগফিরাত, শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি আর মুক্তি, মুক্তি আর মুক্তি, মুক্তি আর মুক্তি। এরপরে আল্লাহ বলেন আরো শুনো, বাহিরটা কেমনে সাজাইলাম? রমজানের বাহির সাজাইলাম এভাবে, জান্নাতের দরজাগুলো খুলে দিলাম, জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, সমস্ত শয়তানকে শেকলে বন্দি করে দিলাম, চারিদিকে সব ঠিকঠাক কইরা আমি রমজান প্রস্তুত করলাম। এবার বান্দা আসো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইমানদার পূর্ববর্তীদের মতো তোমাদের উপরও রোজা ফরজ করা হলো, আসো রোজা পালন করো, গুনাহ বর্জন করো, আমার হুকুম পালন করো, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন এই এক মাসে এই সাজাইয়া তোমরা আসবা আমার রমজানে, গুনাহ ছেড়ে দিবা, আমার হুকুম পালন করবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম এক মাসেই তোমাদেরকে মুত্তাকি বানাবো, আর মুত্তাকি হলেই জান্নাত দিয়ে দেব, জান্নাত দিয়ে দেব। অতএব আমার কথা শেষ। এটাই আমার বক্তব্য বুঝানো যে প্রিয় ভাই, এক নাম্বার কথাই দুইটা মিলান। একটা হলো আমাদের জীবন আখেরাত, আমাদের জীবন কি? আর আখেরাতের শ্রেষ্ঠ মাস, জান্নাতের শ্রেষ্ঠ মাস, আখেরাত অর্জনের মাহে রমজান। অতএব আমরা ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করব, করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে।